নমস্কার বন্ধুগণ, Travel with Tilak YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমি এসে গেছি আজ আপনাদেরকে সাবাই ঘাস, এই যে সাবাই ঘাস ও এই খেজুর পাতা, এই দিয়ে নতুন একটা আইটেম বানিয়ে দেখাবো। সেই আইটেমটি হচ্ছে 6 ইঞ্চির একটা কোস্টার। সেই 6 ইঞ্চির কোস্টার আমি কিভাবে বানাচ্ছি আপনারা চলুন তাহলে দেখতে পাবেন। পুরো ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আমি কোস্টারটা কিভাবে বানাইছি। এই কোস্টারটা আজ আপনাদেরকে আমি বানিয়ে দেখাবো। এটা হচ্ছে 6 ইঞ্চির কোস্টার, এই যে দেখতে পাচ্ছেন। চলুন তাহলে বানানো যাক। বানাতে গেলে প্রথম নিতে হবে সাবাই ঘাস। সেই একভাবে আমি এখানে একটা গিঁট দিয়ে দেব। এই গিঁট দেওয়ার পরে সেই ছুঁচ দিয়ে প্রথমে কালো পাতা নেব। কালো পাতা দিয়ে সেলাই করব প্রথমে। এটা আমি ঠিক 1 থেকে 1.5 ইঞ্চি করব গোল রাউন্ড, এটা পুরোপুরি রাউন্ড করব গোল। এইভাবে সেলাই করে যাব আমি ঠিক 1 থেকে 1.5 ইঞ্চি পর্যন্ত। এই দেখুন, 1 থেকে 1.5 ইঞ্চি আমার পুরোপুরি এটা সেলাই হয়ে গেছে। এতে এবারে আমি যেই মাঝের ফুল, এই যে ফুলটা, এই ফুলটার এই যে দেখতে পাচ্ছেন, এবার আমি ডিজাইনটা তুলব। যে মাঝে যে ডিজাইনটা আছে সেই ডিজাইনটা আমি এবার তুলব। এটা 4 জায়গায় 4টা সাদা পাতা লাগবে। এই সেই সাদা পাতা দিয়ে দিয়ে ডিজাইনটা তুলতে হবে আমাকে প্রথমে। এই অর্ডারটা আছে আমার পুরুলিয়ার থেকে। এই 12 ইঞ্চি 4 পিস, 6 ইঞ্চি 4 পিস, তা 12 পিস যেটা সেটা আমার কমপ্লিট হয়ে গেছে। এই 4 পিসেরটা বাকি আছে। দেখুন আমি কিভাবে এটা ডিজাইনটা তুলছি। এই যে দেখুন, এক জায়গায় হলো দেওয়া, সেই সমান পরিমাণে আমি এই পাশে দেবো। এই ডিজাইনটা তুলতে একটু কষ্ট, তারপর ঠিক হয়ে যাবে। এই দেখুন মাঝের ডিজাইনটা আমার তোলা আর একটু বাকি আছে। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে আমি এই ঘাস ও খেজুর পাতা দিয়ে আমি কিভাবে বানাচ্ছি আপনারা পুরো প্রসেসটা দেখতে পাবেন। এগুলো কিন্তু এই কালার, কালো কালার, কেমিক্যাল নেই, এগুলো সব ফুড কালার। এই কালারগুলো আমরা এখানে আমাদের ধারে পাশে কোথাও পাওয়া যায় না, এটা একমাত্র পাওয়া যায় কলকাতা বড় বাজার। সেখান থেকে জন দিদিরা আমাদের মেলায় যায় বা কোনো কাজে যায়, তখন ওই কালারগুলো ওখান থেকেই কিনে নিয়ে আসে। এই কালারগুলো আর অন্য কোথাও পাওয়া যায় না, শুধু কলকাতা বড় বাজারেই পাওয়া যায়।
আছে অনেক রকমের কালার, কিন্তু সেই কালারগুলো দেওয়া যায় না, কারণ আমরা প্রাকৃতিক জিনিস তৈরি করি, আমরা এর মধ্যে কোনো কেমিক্যাল নেই, তার জন্যই আমরা একটু দামি কালারটাই দিই। দেখুন আমার এটা চারিপাশে কিন্তু ডিজাইনটা তোলা হচ্ছে। আপনারা পুরো ভিডিওটা দেখে থাকুন, তাহলে আমি কিভাবে বানাচ্ছি সেটা সম্পূর্ণ দেখতে পাবেন। ঠিক একভাবে সেলাই করে যাব আমি এটা। এই যে দেখুন, এটা আমার ডিজাইনটা পুরোপুরি তোলা হয়ে গেল। এই দেখুন আমার মাঝের ডিজাইনটা কিন্তু পুরোপুরি তোলা হয়ে গেছে। এই মাঝের ডিজাইনটার পরে আমি দেবো 2 রাউন্ড সাদা। এই 2 রাউন্ড সাদা দেওয়ার পরে শুধু সাদা 2 রাউন্ড সেলাই করে যাব, শুধু এই খেজুর পাতা দিয়ে। এই সাদাটাই কিন্তু কোনো কালার নেই, এটা ন্যাচারাল পাতা, এটা শুকনো সাদা পাতা একটা। এই যে দেখুন আমি একভাবে ঠিক দেখুন কিভাবে আমি এই সাদাটা সেলাই করে যাচ্ছি। এই পাশে দেখুন এক রাউন্ড এই হয়ে এসছে আর এক রাউন্ড, তাহলে এটা হয়ে যাবে। আমার কিন্তু সাদা 2 রাউন্ড দেওয়া হয়ে গেছে। এবার তাহলে আমি কি করব, এবার ধারের যে একটা বর্ডার ডিজাইন আছে ফুলের, সেই ডিজাইনটা তুলব। এটা 4 ভাগ করেছি দেখুন এই ফুলটা, তাহলে এবার 8 ভাগ করব আমি। 8 ভাগ কিভাবে করব, ঠিক এই ফুলের কোনায় কোনায় একটা করে আর এই মাঝে মাঝে একটা করে। ঠিক প্রথমে আমি এখান তুলে নেব এই সেই কালো পাতা, এই কালো পাতা দিয়ে আমি তুলব ডিজাইনটা, 8 ভাগ করব এটা, কিন্তু সমানভাবে এটা আমাকে 8 ভাগ করতে হবে। এই যে দেখুন আমি 8 ভাগ পুরোপুরি করে নিয়েছি। এবারে আমি সাদা দিয়ে সেলাই করে যাব, সাদা দিয়ে সেলাই করে যাব যেমন এটা ফুলটা পুরোপুরি কমপ্লিট হয়ে যায়। এই যে দেখুন আমার এটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, এটা 6 ইঞ্চি। এবার আমি এই ঘাসটা কেটে দেব। এই ঘাসটা ঠিক এড়াচে ভাব করে কাটবো আমি, আর এটাও সেলাই করব ঠিক একটু ভালোভাবে যেমন মেল হয়ে যায়।
এই দেখুন, এটা পুরোপুরি কমপ্লিট। এই জিনিসটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই জিনিসটার নাম হচ্ছে কোস্টার, 6 ইঞ্চির কোস্টার এটা। তাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি ভিডিওটা এখানেই শেষ করছি।